রানীগঞ্জে নিখোঁজ গৃহবধূর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বত্রিশ বছরের সুস্মিতা মালাকার শনিবার সকাল থেকে নিখোঁজ ছিলেন। রবিবার সকালে দামোদর নদের চরে ভাসমান অবস্থায় দেহ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। কিভাবে মৃত্যু ঘটল খতিয়ে দেখছে শালতোড়া থানার পুলিশ।
আজ সকালে আমরা গ্রামবাসীরা খবর পাই যে আমাদের বিরাট দামোদর নদীর তীরে বাকুলিয়া যে নদীর ঘাটের সোজাতে একটা মহিলার বডি দেখতে পাওয়া যায়, ডেড বডি। এবং শুনলাম যে আমাদের রতিবাটি গ্রাম পঞ্চায়েত চাপুয়ে তার বাড়ি, সুস্মিতা মালাকার এবং স্বামী হচ্ছে মান্ত মালাকার। এটা যেহেতু বাঁকুড়া নদীটা বাঁকুড়া আন্ডারে, বাঁকুড়া থানার বাঁকুড়া থেকে শালতোড়া থানার পুলিশ এসে সেই ডেড বডি নৌকাতে করে ওই পারে নিয়ে যায় এবং ওখানে বাঁকুড়াতে ময়নাতদন্ত হবে। এখন কী হয়েছে বোঝা যাচ্ছে না, রহস্য, এবং সেটা ময়নাতদন্ত করার পরে জানা যাবে, পুলিশ যেটা রিপোর্ট দেবে। আমরা সেইটা দেখলাম।